চারিধারে সব আলু ভাঙা হচ্ছে এখন। দেখুন। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। এখন আমাদের জমিতে, মানে চারিপাশেই জমিতে সব আলু ভাঙতে সব ব্যস্ত, সবাই আলু ভাঙছে এখন। জমিতেই আলু ভাঙছে, ভেঙে সেখানেই আলু বস্তা করে একবারে স্টোরে পাঠিয়ে দিচ্ছে। সব জমিতেই এখন আলুর বস্তা করছে, কারো চন্দ্রমুখী আছে, কারো জ্যোতি আছে। চারিধারে জমিতেই এখন সব আলু ভাঙা চলছে, কেউ আলু বাচ্ছে, এখানে বস্তা করছে সব। ছোট ছোট বাচ্চারাও আলু বইছে মাথায় করে। চারিপাশে জমিতে এখন আলু ভাঙা চলছে। এখানে আলু ভেঙে জড়ো করছে, পরে বস্তা করবে। এখানে আলু বোঝাই হচ্ছে জমি থেকে। আলু ভেঙে বস্তা করে একবারে জমিতেই কাঁটা করে নিচ্ছে, নিয়ে রাস্তায় ভ্যান দাঁড়িয়ে আছে, মোটর ভ্যান, তো একবারে বোঝাই করছে, জমি থেকে পাঠিয়ে দিচ্ছে স্টোরে। চারিধারেই এখন জমিতে আলু ভাঙা চলছে। ছোট ছোট বাচ্চারাও আলু সবাই আলু ভাঙতে ব্যস্ত। চারিধারেই জমিতে আলু ভাঙতে।